ছোট্ট ঈশানের কান্না এখন নেটপাড়ায় ভাইরাল। আর এই খবরেই অবশেষে মুখ খুললেন যশ নিজে। জানালেন এমন কিছু কথা যা শুনে অবাক সবাই। যশ বলেন, নুসরাত এসব করছে শুধু আমাকে সকলের চোখে খারাপ বানানোর জন্য। যদি সত্যিই আমার ছেলে কষ্টে থাকে তাহলে ও ঈশানকে আমার কাছে দিচ্ছে না কেন? তিনি আরও বলেন, আমি প্রতিদিনই ঈশানের খবর রাখছি। আমি জানি ও ভালো আছে এবং আমি এটাও জানি যে ও আমাকে মিস করছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না, কারণ নুসরাত তো ওকে আমার কাছে দেবে না। এই কথাগুলো ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মাঝে শুরু হয়েছে বিতর্ক। অনেকে বলছেন ঈশানের জন্য মনটা কেমন যেন ভার হয়ে যাচ্ছে। আবার কেউ বা লিখেছেন, ছোট্ট ঈশানের তো কোনো দোষ নেই, ওকে কেন এমন টানাপোড়েনের মধ্যে ফেলা হচ্ছে? বন্ধুরা, এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন Ishaan কার কাছে থাকা উচিত, বাবার কাছে নাকি মায়ের কাছে? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।